বাইরে ভাই পেট্রোল দিয়ে এত মাইলেজ, না জানি অকটেন দিয়ে কত পাই। তবে আমার এখন মনে হইতেছে আমার অকটেন দিয়ে মনে হয় মাইলেজ কম দিবে। কোন বাইকের মধ্যে পেট্রোল ব্যবহার করব, কোন বাইকের মধ্যে অকটেন ব্যবহার করবো। তেল চুরি করে হচ্ছে আপনার খোলা মার্কেটে বিক্রি করে দেয় কম দামে। হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমরা অকটেন এবং পেট্রোল দিয়ে মাইলেজ টেস্ট করব। অকটেন বেশি মাইলেজ দেয় নাকি পেট্রোল বেশি মাইলেজ দেয়, কোনটা হচ্ছে আপনার বাইকের জন্য ভালো, কোন বাইকের মধ্যে কোনটা ব্যবহার করবেন, অকটেন কোন বাইকের মধ্যে ব্যবহার করবেন, কোন বাইকগুলোতে পেট্রোল ব্যবহার করবেন, সবকিছু শেয়ার করবো আজকের এই ভিডিওতে। জিক্সারের যত বাইক আছে, জিক্সার সিরিজের যত বাইক আছে, Gixxer monotone, Gixxer FI, Gixxer carburettor, Gixxer SF, মানে যেহেতু আমরা মাইলেজটা টেস্ট করবো জিক্সার দিয়ে, তো জিক্সারের মাইলেজ সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। প্রথমে হচ্ছে আমরা এই সাইড কিটটা খুলে নিব, তারপর হচ্ছে আপনার যে কার্বোরেটর যে লাইনটা, সেটা যেহেতু একটা কার্বোরেটর বাইক, কার্বোরেটরের মধ্যে ট্যাঙ্কি থেকে যে তেলের লাইনটা সেটা অফ করে নিব। তারপর হচ্ছে আমাদের কাছে 200 ml একটা ক্যান আছে, এটার মধ্যে আমরা 200 ml তেল নিব। 200 ml তেল নিয়ে প্রথমে আমরা হচ্ছে পেট্রোল দিয়ে চেক দিব কত কিলো চলে, মানে পেট্রোলের মাইলেজটা কেমন। তারপর হচ্ছে আমরা অকটেন দিয়ে চেক দিব, অকটেন দিয়ে কত কিলোমিটার চলে। তো চলেন প্রথমে আমরা খুলে তারপর হচ্ছে আমরা তেলের লাইনটা অফ করি, তারপর হচ্ছে আমরা পেট্রোল ভরে নিব। সাথে করে এলেঙ্গি নিয়ে এসেছিলাম, ওইটা দিয়ে সাইড কভারটা খুলে নিতেছি এবং সিটটা খুলে নিতেছি। আমরা হচ্ছে এখন লাইনটা খুলে নিব, তারপর হচ্ছে কার্বোরেটর তেলটা প্রথমে শেষ করব। কার্বোরেটর তেল শেষ করার পর অকটেনটা প্রথমে ব্যবহার করব। অকটেন 200 ml octane দিয়ে দেখবো কত কিলোমিটার চলে, তারপর দেখবো পেট্রোল দিয়ে কত কিলোমিটার চলে এবং কোন বাইকের মধ্যে আপনারা কোনটা ব্যবহার করবেন, অকটেন কোন বাইকের মধ্যে ব্যবহার করবেন, কোন বাইকের মধ্যে পেট্রোল ব্যবহার করবেন, পেট্রোল কেমন, অকটেন কেমন, মানে সবকিছু নিয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওটার মধ্যে। ট্যাঙ্কের সাথে কার্বোরেটর যে তেলের লাইনটা আছে এটা খুলে আলাদা করে সাইড করে রাখতেছি। এটা হচ্ছে একটা 200 ml এর বোতল, তো এখানে আছে আমার হচ্ছে হাফ লিটার পেট্রোল। 200 ml বোতল নিয়ে আমি হচ্ছে রাইড করবো, দেখবো কত কিলোমিটার চলে পেট্রোল দিয়ে। পেট্রোল দিয়ে বাইকটা কত কিলোমিটার চলে। যদিও Suzuki জিক্সার এই বাইকের মধ্যে পেট্রোল ব্যবহার করা উচিত না, তো আমি শুধু চেক করার জন্য 200 ml petrol ব্যবহার করব। আমাদের এখানে সম্পূর্ণ 200 ml petrol আছে, এটা কিন্তু মাপা একটা 200 ml এর বোতল। এখন আমরা হচ্ছে যে কানেক্ট করব কার্বোরেটর পাইপ, যে কার্বোরেটর যে তেলটুকু আছে প্রথমে এটা আমি হচ্ছে খালি করে নিব। কার্বোরেটর তেল কিন্তু এখনো ফুল আছে, তো কার্বোরেটর আমি একটু রাইড করে কার্বোরেটর তেলটা ফাঁকা করে নিয়ে তারপর হচ্ছে আমি পেট্রোলটা ব্যবহার করব। এখন রাইড করব শুধুমাত্র কার্বোরেটরের তেলটা শেষ করার জন্য। এখন আমার ট্যাঙ্কের সাথে কার্বোরেটরের কোনো কানেকশন নাই। এখন আমি একটু রাইড করে শুধুমাত্র কার্বোরেটরের তেলটা শেষ করব। কার্বোরেটরের মধ্যে যে তেলটুকু অবশিষ্ট থাকে এই তেল দিয়ে মোটামুটি একটা বাইক আপনার হচ্ছে 1 থেকে 1.5 কিলো বা 2 কিলো পর্যন্ত চলতে পারে। এখন বাইকটা ঘুরে আবার পিছনে চলে যাব, কারণ হচ্ছে কার্বোরেটর যে তেল আছে এই তেল দিয়ে যদি আমি সোজা যেতে থাকি তাহলে তো আবার বাইক বন্ধ হয়ে যাবে, পরে কি বাইক ধাক্কায় নিয়ে আসবো নাকি 1-1.5 কিলোমিটার। তো আবার ঘুরিয়ে আমি যেখান থেকে রাইড শুরু করেছিলাম ওইখানে যাব। মোটামুটি 1 কিলোমিটারের মতো বাইক রাইড করে আসছি, কিন্তু এখনো কার্বোরেটরের তেল শেষ হয় নাই। তো এখন বাকি তেলটা হচ্ছে আপনার জায়গার মধ্যে বা ডাবল স্ট্যান্ড করে হচ্ছে বাইক ফ্রি ঘুরিয়ে, চাকা ফ্রি ঘুরিয়ে হচ্ছে তেলটা শেষ করতে হবে, কার্বোরেটরটা খালি করতে হবে।
কার্বোরেটর তেল শেষ, কার্বোরেটর সম্পূর্ণ তেল একদম শেষ। কিক দিয়ে তারপর হচ্ছে আপনার কাজ করে ট্রাই করলাম, কার্বোরেটরে কোনো তেল নাই। তো এখন হচ্ছে আমরা পেট্রোল দিয়ে 200 ml petrol আছে, 200 ml petrol দিয়ে দেখবো কত কিলোমিটার চলে।
200 ml এর পেট্রোলের বোতলটা কার্বোরেটরের সাথে কানেক্ট করে নিতেছি, তারপর হচ্ছে রাইড শুরু করব। দেখা যাইতেছে বোতলটা আসলে অনেকটা খালি হয়ে গেছে। আসলে বোতলের তেল কোথাও যায় না, তেল চলে গেছে কার্বোরেটরে। কার্বোরেটরটা একদম ফাঁকা ছিল, তাই কার্বোরেটরের মধ্যে যেই তেলটা লাগে, কার্বোরেটর ফুল হতে যতটুকু তেল লাগে এইটুকু তেল কিন্তু কার্বোরেটরের মধ্যে চলে গেছে কয়েকটা কিক দেওয়ার সাথে সাথেই। বাইকের ট্রিপ বিটা জিরো করে নিলাম, ট্রিপ বিটা জিরো করে নিয়ে রান করা শুরু করবো। দেখি 200 ml petrol দিয়ে কত কিলোমিটার চলে। রাইড করা শুরু করে দিলাম, এখন দেখি 200 ml petrol দিয়ে বাইক কত কিলোমিটার চলে। আমরা যারা বাইকার আছি তাদের মধ্যে কিন্তু সবসময় একটা কনফিউশন কাজ করে, অকটেন ভালো নাকি হচ্ছে পেট্রোল ভালো, অকটেন দিয়ে মাইলেজ ভালো দেয় নাকি পেট্রোল দিয়ে মাইলেজ ভালো দেয়। এই বিষয়ে অনেক কথা অনেকের কাছে শুনি, অনেক ভিডিও টিডিও দেখছি, কিন্তু আসলে প্রপার আইডিয়া এখনো আমি জানি না ভাই। আমি জানি না আজকের এই ভিডিও শেষে কোনটার মাইলেজ বেশি পাবো কোনটার কম পাবো। আমিও আজকে প্রথম টেস্ট করতেছি, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনারা জানতে পারবেন কোনটা ভালো কোনটা দিয়ে মাইলেজ বেশি দেয়। এখন রাইড করতেছি পেট্রোল দিয়ে, আমাদের বোতলে আছে 200 ml petrol. কোন বাইকের মধ্যে পেট্রোল ব্যবহার করব, কোন বাইকের মধ্যে অকটেন ব্যবহার করবো, ভাই এইটা নিয়ে সবচেয়ে বেশি কনফিউশনে থাকে বাইকাররা। বাংলাদেশে কিন্তু অনেক বাইক অ্যাভেলেবেল আছে বর্তমানে, 80, 100, 125, 150, 200, 250, 300 পর্যন্ত, 350 পর্যন্ত কিন্তু বাংলাদেশে এখন বাইক আছে। আমি রাইড করতেছি 150 সিসি একটা বাইক। এখন আপনার ধরেন একটা 125 সিসি বাইক আছে, বা হচ্ছে 100 সিসি বাইক আছে, বা হচ্ছে 200 সিসি বাইক আছে। এখন আপনি বাইকের মধ্যে কোনটা ব্যবহার করবেন, কোন বাইকের মধ্যে পেট্রোল ব্যবহার করা উচিত, কোন বাইকের মধ্যে অকটেন ব্যবহার করা উচিত, সম্পূর্ণ ডিটেলস আমি এখন বলবো আপনাদেরকে। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন ভাই, সবকিছু জানতে পারবেন। বোতলের তেল কিন্তু প্রায় অর্ধেক হয়ে গেছে, আসলে অনেকটা তেল তো কার্বোরেটরে চলে গেছিল। এখন বাইক চলতেছে হচ্ছে আপনার 1.1 কিলোমিটার, মানে 1 কিলোমিটারের উপরে। তো রান করতে থাকুক, এর মধ্যে হচ্ছে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা আমি বলি। পেট্রোল এবং অকটেন বাংলাদেশের মধ্যে দুইটা দুই নামে চললেও কিন্তু জিনিস কিন্তু একই, এই দুইটাই হচ্ছে গ্যাসোলিন। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কি অকটেন পেট্রোল দুইটা একই জিনিস? হ্যাঁ, দুইটা একই জিনিস, দুইটাই গ্যাসোলিন, তবে দুইটার মধ্যে কিন্তু কিছু পার্থক্য রয়েছে। বর্তমানে বাংলাদেশে প্রতি লিটার অকটেনের দাম 122 টাকা এবং প্রতি লিটার পেট্রোলের দাম 118 টাকা। দামের যেহেতু পার্থক্য আছে, তার মানে কোয়ালিটিতেও পার্থক্য আছে। যেমন ধরেন গোল্ড বা স্বর্ণ, গোল্ড বা স্বর্ণকে যাচাই করা হচ্ছে ক্যারেট দিয়ে, 20 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট, এরকম কিন্তু স্বর্ণের মধ্যে পার্থক্য রয়েছে, দামের মধ্যেও কিন্তু পার্থক্য রয়েছে। 22 ক্যারেটের স্বর্ণ কিন্তু বেশি দাম, আবার 21 ক্যারেটের স্বর্ণ কিন্তু একটু কম দাম। সেম ভাবে অকটেন পেট্রোলকে মাপা হয় রন নাম্বার দিয়ে, রন নাম্বার যত বেশি গ্যাসোলিনের মান তত ভালো। আন্তর্জাতিকভাবে পেট্রোলের রন নাম্বার হচ্ছে 86 এবং অকটেনের রন নাম্বার হচ্ছে 91। বিএসটিআই এর মতে বাংলাদেশে যেসব পেট্রোল পাওয়া যায় এগুলোর রন নাম্বার হচ্ছে 80, যেসব অকটেন বাংলাদেশে পাওয়া যায় এগুলোর রন নাম্বার হচ্ছে প্রায় 95। আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডের সাথে যদি কম্পেয়ার করি তাহলে বাংলাদেশে পেট্রোলের রন নাম্বার হওয়ার কথা ছিল 86, কিন্তু এটা হচ্ছে 80, তার মানে 86 থেকে অনেক কম। এক কথায় বলতে গেলে যেহেতু পেট্রোলের রন নাম্বার 86 থেকে শুরু হয়, তার মানে যেহেতু বাংলাদেশেরটা 80, এটাকে আসলে পেট্রোল ধরাই যায় না, পেট্রোল থেকে অনেক খারাপ। বাংলাদেশে যে সকল অকটেন পাওয়া যায় এগুলো রন নাম্বার হচ্ছে 95 এর আশেপাশে, তার মানে 91 হচ্ছে আন্তর্জাতিক রন নাম্বার, তো 91 এর উপরে, তার মানে অকটেন মোটামুটি ভালো বলা যায়। আমাদের বোতলের তেল কিন্তু প্রায় শেষের দিকে, আমরা এখনো পর্যন্ত মাত্র রান করেছি 4 কিলোমিটার। তো দেখি আর কত কিলোমিটার রান করতে পারি।
পেট্রোল দিয়ে আমাদের বাইকটা কত কিলোমিটার চলে। বোতলের তেল প্রায় শেষের দিকে, বাইক চলেছে 5.5 কিলোমিটার, মানে 5.5 কিলোমিটার রান করতেছি আমরা এখন। বোতলের তেল প্রায় শেষের দিকে, তবে পাইপের মধ্যে কিন্তু অনেক তেল আছে, তা হচ্ছে কার্বোরেটরের মধ্যে কিন্তু অনেক তেল আছে। শুধুমাত্র কার্বোরেটর তেল দিয়ে কিন্তু প্রায় 2 কিলোমিটার মতো চলে। বোতলের তেল কিন্তু প্রায় শেষ, দেখি আমরা পেট্রোল দিয়ে কত কিলোমিটার চলে। এখন শুধু পাইপের তেলটা অবশিষ্ট আছে, তারপর হচ্ছে আপনার কার্বোরেটর যে তেলটা আছে ওইটা অবশিষ্ট আছে। ও ভাই 6.7, এখন বাইকটা চলেছে প্রায় 6.7 কিলোমিটারের মতো, মানে প্রায় 7 কিলোমিটার হয়ে যাইতেছে। এখন কিন্তু পাইপের মধ্যে তেল আছে, কার্বোরেটরের তেলও আছে। তো দেখি কত কিলোমিটার চলে। পাইপের তেলও একবারে শেষ, শুধুমাত্র কার্বোরেটরের মধ্যে এখন একটু তেল আছে। বাইক চলেছে প্রায় 8 কিলোমিটার প্লাস। এখন দেখি আর কত কিলোমিটার চলে। এখনো বাইক ধাক্কাইতেছে না, স্মুথলি চলতেছে। কার্বোরেটর তেল শেষের দিকে গেলে কিন্তু বাইক ধাক্কানো শুরু করবে। ও ভাই এখনো চলতেছে, এখনো বাইক ধাক্কাইতেছে না, প্রায় 8.5 কিলোমিটার চলে গেছে। ভাই আমি ভাবতে পারতেছি না কি মাইলেজ রে ভাই, পেট্রোল দিয়ে তো মাইলেজ। ওই যে আরেকজনে কি করছে সামনে গিয়ে দেখছেন কি একটা বাউলি মারছে। আমি ভাই যতটুকু বুঝি আমার মনে হয় না এরকম জনবহুল রাস্তার মধ্যে যেখানে অনেক ভিড়ভাট্টা আছে বা হচ্ছে বাজার, এখানে এত স্পিডে বাইক চালানোর আমার আসলে আমার কোনো মানে আমি মনে করি না। এই যে আরেক বিবাটেক আসতেছে উল্টা ভাই, এখন তো আমি ওভারটেক করতে গেছিলাম, এটা তো ভাই আসার রাস্তা না, যাওয়ার রাস্তা শুধু রে ভাই। বাইক কিন্তু ধাক্কানো শুরু করে দিয়েছে, ভাবতে পারতেছেন, আইডিয়া করেন তো এখনো পর্যন্ত বাইকটা কত কিলোমিটার চলছে। বাইক কিন্তু দেখাইতেছে আর চলবে না বেশিক্ষণ, আর চলবে না, বাইক বন্ধ হয়ে যাবে। এখনো পর্যন্ত কত কিলোমিটার চলেছে আপনারা ভাবতে পারতেছেন, শুধুমাত্র 200 ml petrol দিয়ে ভাই এত মাইলেজ। আমি ভাই আশাও করি নাই যে আমার বাইক এত মাইলেজ দিবে। আর আরেকটা কথা আপনাদেরকে বলি, আমার পিছনে কিন্তু আরেকজন আছে, এখন কিন্তু আমি পিলিয়ন নিয়ে রাইড করতেছি। আসলে পিলিয়ন নিয়ে এত মাইলেজ, এখন তো চিন্তা করতেছি পেট্রোল দিয়ে এত মাইলেজ দেয়, অকটেন বাদ দিয়ে নাকি পেট্রোলে ব্যবহার করব। সবশেষে আমাদের 200 ml petrol শেষ।
পেট্রোল দিয়ে মাইলেজ পেয়েছি 9 কিলোমিটার। তো এখন দেখি আমরা হচ্ছে অকটেন দিয়ে কত পাই। পেট্রোল দিয়ে যেহেতু 9 কিলোমিটার পেয়েছি, তো বুঝতে পারতেছেন 9 পূরণ যদি 5 গুণ করি তাহলে হচ্ছে আমার বাইকের মাইলেজ আসতেছে 45। তো 45 মাইলেজ কিন্তু আমরা হচ্ছে পিলিয়ন নিয়ে, এখন যদি পিলিয়ন বাদ দেন তাহলে মাইলেজ আরো 5 আপনি বাড়ায় ধরতে পারেন, কারণ হচ্ছে পিলিয়ন যদি সিঙ্গেল রাইড করলে এমনিতে 4-5 বেশি মাইলেজ দেয় আর কি। তো এখন মাইলেজ ধরা যায় 45-47 দিতেছে মাইলেজ আপনার হচ্ছে পেট্রোল দিয়ে, Suzuki জিক্সার কার্বোরেটর। এখন আমরা হচ্ছে অকটেন দিয়ে ট্রাই করি, দেখি কি অবস্থা। এই হচ্ছে আমাদের অকটেন।
বাইকের কার্বোরেটরটা এখন সম্পূর্ণ ফাঁকা। এখন আমাদের যে অকটেনটা আছে আমরা অকটেন বড় বোতল থেকে ছোট বোতলে ভরে নিতেছি।
দেখতে পাচ্ছেন আমার ট্রিপ বি কিন্তু এখন 9 কিলোমিটার আছে, তো আমি এটাকে জিরো করে নেই। 9টা মনে রাখেন, এই 9টা মনে রাখেন।
200 ml petrol দিয়ে কিন্তু আমরা 9 কিলোমিটার বাইক রাইড করেছি। বাইরে বাই পেট্রোল দিয়ে এত মাইলেজ, না জানি অকটেন দিয়ে কত পাই। অকটেন দিয়ে রাইড শুরু করে দিলাম। আমরা যেই রাস্তা দিয়ে এসেছি ওই রাস্তা দিয়ে কিন্তু আবার যাইতেছি। অন্য রাস্তা দিয়ে গেলে হয়তো আবার রাইডিং পারফরমেন্স ভিন্ন হবে বা হচ্ছে রাস্তা ভাঙাচোরা থাকতে পারে। রাইডার সেম, রাস্তাও সেম, মানে আমরা কোনো তফাৎ রাখতেছি না। যারা আমার ভিডিও দেখেন রেগুলার তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক মন থেকে ভালোবাসা রইলো। আরেকটা কথা সবার জন্য, যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখছেন, তো পারলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক করে দিন, একটা কমেন্ট টমেন্ট করে দিন, কারণ হচ্ছে বুঝতে পারতেছেন ভাই একটা ভিডিও বানাইতে মোটামুটি ভালোই পরিশ্রম হয়, তো একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো ভাই পেতেই পারি, এটা তো করাই যায়। চলেন আবার অকটেন এবং পেট্রোলের যে পার্থক্য আছে বা কোনটা ভেজাল কোনটা ভালো কোনটা খারাপ ওই বিষয় নিয়ে আবার আলোচনা করি। তো বাংলাদেশে তো আমি বললাম ভাই বাংলাদেশে পেট্রোলের রন নাম্বার কিন্তু খুবই খারাপ, মাত্র 80, যেটা পেট্রোলের স্ট্যান্ডার্ড থেকে খুবই কম। আমি যে বাইকটা রাইড করতেছি, ধরেন আপনার বাইকটা যদি কোম্পানি থেকে বলে দেয় যে পেট্রোল ব্যবহার করবেন, তো আপনি পেট্রোল ব্যবহার করতেছেন, কিন্তু কোম্পানি তো আর হচ্ছে 2 নাম্বার বা হচ্ছে রন যে কম 80 রনের পেট্রোলে কিন্তু কথা কিন্তু বলে না, তারা কিন্তু 86 বা 86-র উপরেরটার কথাই উল্লেখ করেছে বা বলেছে। এখন আমি যদি 80টা ব্যবহার করি তাহলে কিন্তু এটা পেট্রোল কিন্তু ভালো না। এটা এক কথায় কোম্পানি যেটা রিকমেন্ড করেছে ওইটা আমি পাইতেছি না বাইকের জন্য। এই পেট্রোল কিন্তু লং টাইমে আপনার ইঞ্জিনের জন্য ভালো হবে না, আপনার বাইকের জন্য ভালো হবে না। বর্তমানে ইউরোপ স্ট্যান্ডার্ডের যে বাইকগুলো, সিএফ মোটো যে বাইকগুলো বাংলাদেশে আসছে, এই বাইকগুলো কিন্তু ইউরোপ স্ট্যান্ডার্ড মেনটেন করে তৈরি করা বাইক। এই বাইকগুলো কিন্তু হচ্ছে আপনার ইউরোপ আমেরিকাতে চলে। তো ওইগুলার জায়গার যে ফুয়েল, ওই ফুয়েল গুলো কিন্তু খুবই ভালো। তো বাংলাদেশে যখন ওই বাইকগুলো আসে তখন বাংলাদেশে বিএসটিআই ধরেন 95 পেয়েছে বা এর আশেপাশে পেয়েছে, কিন্তু সব পাম্পে কিন্তু আপনি হচ্ছে রন 95 অকটেন পাবেন না। তো যখনই আপনি হচ্ছে একটু কম 91, 92, 93 রনের অকটেন ব্যবহার করবেন সিএফ মোটো বা হচ্ছে ইউরোপ স্ট্যান্ডার্ডের বাইকগুলোতে, তো অবশ্যই ইঞ্জিনের সমস্যা হবে, বাইক ধাক্কাবে। তো এটা কিন্তু আমরা ইদানিং অনেক পেয়েছি, সিএফ মোটো যারা চালায় বা হচ্ছে রিভিউ করে, আমরা অনেক শুনেছি ফুয়েলে ঝামেলা করে। তো অবশ্যই এটা করারই কথা, যেহেতু ইউরোপ স্ট্যান্ডার্ড মেনটেন করা বাইক, ভালো ফুয়েলের বাইক, তো এখানে যদি আপনি খারাপ ফুয়েল ইনজেক্ট করেন তাহলে তো ইঞ্জিনের সমস্যা হবেই। বিএসটিআই বা পেট্রোল অকটেন কর্পোরেশন যারা হচ্ছে এগুলা টেস্ট করে বা পরীক্ষা করে, তারা কিন্তু আর হচ্ছে আপনার খোলা তেল নিয়ে আবার পরীক্ষা করে নাই, তারা কিন্তু অবশ্যই ভালো ফুয়েলটাই টেস্ট করেছে, পরীক্ষা করেছে। তো ভালো ফুয়েল পরীক্ষা করে যদি পেট্রোলের রন নাম্বার 80 পায়, অকটেন এটা হচ্ছে 95 পায়, তাহলে চিন্তা করেন যারা বাংলাদেশে খোলা তেল বিক্রি করতেছে, ট্রাকের তেল চুরি করে বিক্রি করতেছে, ডিজেল মিশিয়ে পানি মিশিয়ে বিক্রি করতেছে, কেরোসিন মিশিয়ে বিক্রি করতেছে, পেট্রোলের মধ্যে অকটেনে কালার দিয়ে অকটেন বানাইতেছে, তাহলে তাদের তেলের অবস্থা কি হবে? এখান থেকে পরিষ্কার যে বাংলাদেশে তেলের অবস্থা অতটাও ভালো না। সাধারণত যে ইঞ্জিন গুলার সিসি কম বা হচ্ছে পাওয়ার কম, কম্প্রেশন রেশিও কম, সেই ইঞ্জিন গুলোতে পেট্রোল ব্যবহার করার কথা বলা হয়, কারণ পেট্রোল যেহেতু লো কম্প্রেসর ফুয়েল, কম সিসি বা কম পাওয়ার, এক কথায় বলতে গেলে সিসি যেটার কম পাওয়ার সেটার কম, এই জন্য ওই কম পাওয়ার ইঞ্জিন গুলা পেট্রোলকে সহজেই বার্ন করতে পারে। এজন্য সাধারণত 125 সিসি বা এর নিচে যে বাইকগুলো আছে এগুলাতে পেট্রোল ব্যবহার করতে বলা হয়। তাছাড়া আপনি যে বাইকটা ব্যবহার করতেছেন বা কিনবেন ভাবতেছেন, এই বাইকের ইউজার ম্যানুয়াল বুকের মধ্যে কিন্তু অবশ্যই লেখা আছে আপনি কোন ফুয়েল দিয়ে বাইকটা রান করতে পারবেন, কোন ফুয়েলটা এই বাইকের জন্য ভালো। অকটেন সাধারণত উচ্চ সিসির বাইকের মধ্যে ব্যবহার করা হয়, 150 বা এর উপরে যে বাইকগুলো আছে এগুলোর মধ্যে অকটেন ব্যবহার করতে বলা হয় বা অকটেন ব্যবহার করা হয়। এই যে আমাদের অকটেনের অবস্থা দেখতে পাইতেছেন, অর্ধেক বোতলের বেশি কিন্তু আমাদের অকটেন শেষ। আমরা 0 কিলোমিটার থেকে শুরু করেছিলাম, এখন আমার বাইক চলতেছে 2 কিলো প্লাস, 2 কিলোমিটার উপরে রান করতেছে এখন। স্বাভাবিকভাবে আমার এখন মনে হইতেছে আমার অকটেন দিয়ে মনে হয় মাইলেজ কম দিবে, বাট এখনো আমি শিওর না, এই অকটেন শেষ হওয়ার পর হচ্ছে আমি বলতে পারবো। আমি দেখেন এখানে কিন্তু রাফ রাইড করতেছে, একটু টানতেছি যেন হচ্ছে সেম সেম হয়, এসেছি যেভাবে সেম ভাবে কিন্তু আমি যাওয়ার চেষ্টা করতেছি। সামনে প্রাইভেট কারটা দেখছেন কি করছে, সে কিন্তু সিএনজি কে ওভারটেক করতে চাইছে, কিন্তু আমি যে সামনে আছি ওইটা আর দেখে নাই। এই হচ্ছে ভাই, এই জন্য আঁকা বাঁকা রাস্তা ওভারটেক করা ঠিক না। সোজা রাস্তা পেলে সামনে কি আছে ওইটা দেখে, পিছনে কি আছে ওইটা দেখে তারপরে ওভারটেক করা উচিত। এখন আশা করতেছি আপনারা বুঝতে পারতেছেন কোন বাইকের মধ্যে অকটেন ব্যবহার করবেন, কোন বাইকের মধ্যে পেট্রোল ব্যবহার করবেন। বাইক যদি এফআই হয় সেটা 125 সিসি হলেও বাইকের মধ্যে অকটেন ব্যবহার করতে হবে। সবসময় ভালো পাম্প থেকে তেল নিতে হবে, বিশ্বস্ত পাম্প থেকে তেল নিতে হবে। বাইক খোলা তেল ভুলেও ব্যবহার করবেন না। খোলা তেলের মধ্যে যত যে যাই বলুক, খোলা তেলের মধ্যে অবশ্যই ভেজাল আছে। কিছু কিছু ট্রাক ড্রাইভার, প্রাইভেট কারের ড্রাইভাররা তেল চুরি করে হচ্ছে আপনার খোলা মার্কেটে বিক্রি করে দেয় কম দামে। ওই তেলগুলো কিন্তু বোতলজাত করে আমাদের কাছে বিক্রি করে, বাইরে বিক্রি করে। এগুলোর সাথে বিভিন্ন পেট্রোল অকটেন মিশাইয়া টিশাইয়া মনে করেন যে বিক্রি করে। তো ওই তেল যদি আপনি বাইকের মধ্যে ভরেন, বাইকের তো গো আমার সারা। অবশ্যই ভালো পাম্প থেকে তেল নিতে হবে। তো দেখেন আমাদের কিন্তু তেল মোটামুটি অনেকটা কমে গিয়েছে আমাদের অকটেন। এখন বাইক রান করতেছে আপনার 3 কিলোমিটার প্লাস রান করতেছে। এখন দেখি কতটুকু চলে। ভাই আমার তো মনে হইতেছে অকটেন বেশি খাবে, অকটেন মনে হইতেছে তাড়াতাড়ি শেষ হয়ে যেতেছে পেট্রোলের থেকে। এখন দেখি কত কিলোমিটার চলে অকটেন দিয়ে। পেট্রোল দিয়ে হচ্ছে আমাদের 9 কিলোমিটার চলেছে। বোতলের তেল শেষ, একদমই শেষ, শুধু পাইপের মধ্যে এখন তেল আছে। বাইক রান করতেছে ভাই 6 কিলোমিটার। এখন দেখি শেষ পর্যন্ত বাইকটা কত কিলোমিটার চলে। তেল কিন্তু প্রায় শেষ, এখন শুধু পাইপের মধ্যে একটু তেল, পাইপের মধ্যে নাই বললেই চলে, শুধুমাত্র কার্বোরেটরের তেল আছে। তো আমরা যেই জায়গা থেকে প্রথমে শুরু করেছিলাম ভিডিওটা, মানে রাইডটা শুরু করেছিলাম, ওইখানে কিন্তু প্রায় চলে আসছি। তো বুঝতে পারতেছেন ভাই পেট্রোল অকটেন কিন্তু প্রায় আমি দেখতে পাইতেছি সেম সেম হাড্ডাহাড্ডি, একটার চেয়ে একটা কম বেশি হওয়ার চান্স তো আমি খুবই কম দেখতেছি। কারণ যে জায়গা থেকে শুরু করেছিলাম এই জায়গাতে চলে আসছি, তেলও কিন্তু এখন শুধু কার্বোরেটরেই আছে।
ওই যে আমরা এখান থেকে ভিডিও শুরু করেছি, এইখানে এই তেল শেষ, এই যে শেষ, একবারে ভাই সমান সমান। কিন্তু
এই যে দেখেন পাইপ পুরা ফাঁকা, এটা ছিল অকটেন, তো এখন মিটারে আছে 9 কিলোমিটার। আমি ভাবছি ভাই একটু এদিক সেদিক হবে, আমরা এই যে এইখান থেকে শেষ করে শুরু করেছিলাম, আপনারা তো দেখছেনই প্রথম ভিডিওটাতে। এরকম যে একদম 9 9 হবে, দুইটাই হচ্ছে 9 কিলোমিটার করে চলবে, এটা ভাই আমি ভাবিও নাই। আমি ভাবছি হয়তো একটু এদিক সেদিক হবে, একটু এদিক সেদিক হতে পারে, কিন্তু না, অকটেন দিয়েও 9 কিলোমিটার চলেছে, পেট্রোল দিয়েও 9 কিলোমিটার চলেছে। ভাই আমি এটা কল্পনা করি না, আমি ভাবছি হয়তো একটা এদিক সেদিক হবে।